হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে দুবাই ভিসার রিয়েল একটি নিউজ দেওয়ার চেষ্টা করবো আপনাদের মাঝে। অনেকেই হয়তো অনেক নিউজে দেখছেন যে দুবাইয়ের লেবার ভিসা, লো প্রফেশনাল ভিসাটা 2024 সাল থেকে পুরোপুরিভাবে চালু হয়ে গেছে। আবার অনেকেই হয়তো অনেক নিউজে দেখছেন যে দুবাইয়ের লেবার ক্যাটাগরি ভিসা কোনো ভিসাই পুরোপুরিভাবে এখনো চালু হয়নি, ভিসাটা এখনো বন্ধ আছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আশা করছি একটি সঠিক নিউজ পাবেন আপনারা, দুবাইয়ের ভিসা কি পুরোপুরিভাবে চালু আছে কিনা, 2024 সাল থেকে চালু হয়েছে কিনা, এই বিষয়টা নিয়ে অনেকে হয়তো অনেক চিন্তিত আছেন। এই বিষয় নিয়ে আমি অনেক নিউজ দিয়েছি যে দুবাইয়ের ভিসা চালু হয়ে গেছে 2024 সাল থেকে। আসলে কিন্তু এই নিউজটা সত্য, দুবাইয়ের ভিসা কিন্তু চালু হয়েছিল জানুয়ারি মাসের যে 17 তারিখ গেছে, এই 17 তারিখে কিন্তু 4-5 ঘন্টা দুবাইয়ের যে ভিসার সার্ভারটা ছিল সেই সার্ভারটা কিন্তু চালু ছিল রাত 11টা 12টার দিকে 17 তারিখে। তো অনেকেই কিন্তু অনেক এজেন্সি কিন্তু ভিসা টাইপ করছে, ভিসার অ্যাপয়েন্টমেন্টও নিছে অনেক এজেন্সি। তারপরে কিন্তু ভিসাটা আবার বন্ধ করে দিছে। 17 তারিখের পর থেকে কিন্তু আবার পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে, সার্ভারটা এখন বর্তমানে স্টপ আছে। ভিসা কিন্তু চালু হয়েছিল, এই নিউজটা কিন্তু সত্য। তবে লেবার ক্যাটাগরি লো প্রফেশনাল যে ভিসাটা আছে, এই ভিসা কিন্তু এখনো আর বন্ধ থাকবে না পুরোপুরিভাবে, পরবর্তীতে হয়তো চালু করে দিবে দুবাই সরকার। দুবাইয়ের যে ওয়েবসাইটটা আছে, ভিসার যে ওয়েবসাইটটা আছে, সেখান থেকে কিন্তু 4 ঘন্টার জন্য চালু ছিল বাংলাদেশিদের জন্য। বাংলাদেশে কিন্তু অনেক এজেন্সিরা ভিসা টাইপ করছে, অ্যাপয়েন্টমেন্টও নিছে কিন্তু তারা। আর ভিউয়ার্স, শুধু এখন বাঙালিদের জন্য না, বাঙালিদের, ইন্ডিয়ান, পাকিস্তানি সকলদের কিন্তু ভিসাটা বর্তমানে স্থগিত আছে, লেবার ভিসা, লো প্রফেশনাল যে ভিসাগুলো আছে। তবে হয়তো কিছুদিনের মধ্যে হয়তো চালু করে দেবে, সার্ভারটা ওপেন করে দেবে। তারা হয়তো 4-5 ঘন্টা সার্ভারটা চালু করে দেখছে যে এজেন্সিগুলারা কি করে, ভিসার যে অ্যাপয়েন্টমেন্ট আছে, ভিসার টাইপগুলা এগুলা কতগুলা আসে। তো এই 4-5 ঘন্টার মধ্যে কিন্তু 3-4 হাজারের মতন ভিসা টাইপ তারা অ্যাপয়েন্টমেন্টও নিয়ে নিয়েছে 3-4 হাজারের মতন। তো পরবর্তীতে হয়তো আর কিছুদিনের মধ্যে হয়তো লেবার ভিসা, লো প্রফেশনাল ভিসাটা উন্মুক্ত করে দেবে। যারা হয়তো এখন বর্তমানে চিন্তিত আছেন, লেবার ভিসা কিন্তু চালু ছিল 17 তারিখের আগে, 17 তারিখের পর থেকে কিন্তু আবার স্থগিত করে দিছে। 17 তারিখের আগেও কিন্তু বিভিন্ন উপায়ে আসা যাইতো সংযুক্ত আরব আমিরাতে। জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 17 তারিখের আগ পর্যন্ত বা 2023 সালেও কিন্তু বিভিন্ন উপায়ে আসতে পারতো দুবাইতে, বিভিন্ন এমপ্লয়ার নিয়ে আসতে পারতো কিন্তু দুবাইতে। এখন বর্তমানে কিন্তু 17 তারিখের পর থেকে সার্ভারটা কিন্তু পুরোপুরিভাবে স্টপ করে দিছে। তবে যারা চিন্তিত আছেন আর হয়তো কিছুদিনের মধ্যেই সার্ভারটা পুরোপুরিভাবে ওপেন করে দেবে, তারা হয়তো 3-4 ঘন্টা চালু করে দেখছে পরিস্থিতিটা। তো ভিউয়ার্স, আশা করছি সঠিক একটা নিউজ পেয়েছেন আপনারা এই বিষয়ে। এই বিষয়ে অনেকেই হয়তো চিন্তিত ছিলেন যে লেবার ভিসা, লো প্রফেশনাল ভিসাটা চালু আছে কিনা বন্ধ আছে। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছেন। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি কোন বিষয় জানতে চাচ্ছেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।